হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আমের আচার বানানোর রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি এখানে আজকে খোসা সহ আমের আচার তৈরি করে দেখাবো। তো আমটা ভালো করে আমি ক্লিন করে নেব, যেহেতু এখানে খোসাটা সহই আমি আচার তৈরি করব। তো এটা অনেক শক্ত ছিল এটার ভেতরের অংশটা। তো এইভাবে আমি চিলকিয়ে কেটে নিয়েছি এবং আমার রুমের মধ্যেই 1-1.5 ঘন্টা এটা রোদে দিয়েছিলাম। এখন আমি চলে আসব রান্নাতে। এখানে আমি পরিমাণ মতো খাঁটি সরিষার তেল নিয়েছি, আদা রসুন জিরে বাটা, আর সাথে কালো সরিষা বাটা, আর 3-4টে শুকনো মরিচ বাটা দিয়েছি। আর এখানে 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ মরিচের গুঁড়ো, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এগুলা দিয়ে ভালো করে মিক্স করে আমি এটাকে 2 মিনিট কুক করে নিচ্ছি। আর এখন দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কিলো চিনি এনেছিলাম, এর অর্ধেকটা দিয়ে দিলাম। আর আমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমটা দেখতেই পাচ্ছেন, এটা মাত্র 1 থেকে 1.5 ঘন্টা রোদে শুকিয়েছি। বেশি শুকানো যাবে না, তাহলে উপরের খোসাটা শক্ত হয়ে যাবে। আমটা আমি একটু মাংস বেশি সেই ধরনের আম নিয়েছি, যাতে এই আচারটা খেতে একটু নরম হয়। এই আমের আচারটা একদম সহজেই তৈরি করা যায়। এটাকে আমি আধা ঘন্টা একদম অল্প আঁচে রান্না করে নেব। ঠিক এরকম যখন হয়ে আসবে তখন আমি পাঁচফোড়ন যেটা সেটাকে ভেজে বেটে গুঁড়ো করে নিয়ে দিয়েছি। আর এই অবস্থায় আমার আচারটা টোটাল হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা কিউট হয়েছে। এই আচারটা 1 বছর সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।